আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভুলে। কে আমারে যেন এনেছে ডাকিয়া, এসেছি ভুলে, তবু একবার চাও মুখ পানে নয়ন তুলে। দেখি ও নয়নে নিমেষের তরে সেদিনের ছায়া পড়ে কিনা পড়ে। সজল আবেগে আঁখি পাতা দুটি পড়ে কি ঢুলে। ক্ষণিকের তরে ভুল ভাঙায়ও না, এসেছি ভুলে। বেল কুড়ি দুটি করে ফুটি ফুটি অধর খোলা, মনে পড়ে গেল সেকালের সেই কুসুম তোলা। সেই সুখ তারা সেই চোখে চাই, বাতাস কাহারে খুঁজিয়া বেড়ায়, উষা না ফুটিতে হাসি ফুটে তার গগনমূলে। সেদিন যে গেছে ভুলে গেছি, তাই এসেছি ভুলে। ব্যথা দিয়ে কবে কথা কয়েছিলে পড়ে না মনে, দূরে থেকে কবে ফিরে গিয়েছিলে নাই স্মরণে। শুধু মনে পড়ে হাসি মুখখানি, লাজে বাধু বাধু সোহাগের বাণী। মনে পড়ে সেই হৃদয় উচ্ছ্বাস নয়নকূলে। তুমি কি ভুলেছ? ভুলে গেছি, তাই এসেছি ভুলে। কাননের ফুল এরা তো ভোলেনি, আমরা ভুলি। সেই তো ফুটেছে পাতায় পাতায় কামিনীগুলি, চাপা কোথা হতে এনেছে ধরিয়া, অরুণ কিরণ কোমল করিয়া, বকুল ছড়িয়া মরিবারে চাই কাহার চুলে। কেহ ভোলে কেউ ভোলে না যে, তাই এসেছি ভুলে। এমন করিয়া কেমনে কাটিবে মাধবী রাতি, দক্ষিণ বাতাসে কেহ নাই পাশে সাথের সাথী। চারিদিক হতে বাঁশি শোনা যায়, সুখে আছে যারা তারা গান গায়, আকুল বাতাসে মদির সুবাসে বিচক ফুলে। এখনও কি কেঁদে চাহিবে না কেউ আসিলে ফুলে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।